পার্বত্য চট্টগ্রামে বসবাসরত আমার মারমা বন্ধু অংশেনুর বিয়েতে অংশ নেওয়া ছিল আমার জীবনের এক বিশেষ অভিজ্ঞতা। তবে সবচেয়ে চমৎকার মুহূর্ত ছিল বিয়ের কয়েকদিন পর, যখন অংশেনু ও তার পরিবারের সঙ্গে কনের বাড়িতে যাওয়ার সুযোগ পেলাম। এই আয়োজনে আমি দেখেছি আন্তরিকতা, সংস্কৃতি আর পাহাড়ি আত্মীয়তার অসাধারণ রূপ। সকালবেলা অংশেনুর বাড়িতে একদম উৎসবমুখর পরিবেশ। আমরা বরপক্ষে সদস্যরা হাতে উপহার সামগ্রী, চাল, হাঁস, মুরগি, ফলমূল, পান সুপারি নিয়ে বেরিয়ে পড়লাম কনের বাড়ির দিকে। অংশনুর মা হেসে বললেন, এটাই হলো নাতিং চাউ, মানে মেয়ের বাড়িতে ছেলেপক্ষের যাত্রা, নতুন সম্পর্ককে আরও দৃঢ় করার এক আয়োজন। পাহাড়ি পথে চড়াই উতরাই পেরিয়ে যখন পৌঁছালাম কনের বাড়িতে, মনে হলো ওরা যেন আমাদের জন্য অপেক্ষা করছিল। হাসি মুখে সবাই এগিয়ে এসে স্বাগত জানালেন। গৃহিণী থেকে শুরু করে ছোট বড় শিশুরাও যেন অতিথি বরণে ব্যস্ত। আমাদের হাতে পান সুপারির মুখে হাসি, এটাই তো আসল আত্মীয়তা। অবশেষে আমরা সকলেই মেয়ের বাড়িতে আমরা চলে এসেছি। এখানকার স্থানীয় যে মানুষজন রয়েছে তারাও আমাদেরকে অভ্যর্থনা জানাচ্ছে এবং বাড়িটা উপরের স্থলে হওয়ায়, পাহাড়ের একদম উপরে হওয়ায় সকলে মিলে বর কনে সহ আমরা সকলে মিলেই পাহাড়টি উঠতে শুরু করলাম। সেই সাথে এখানকার যে স্থানীয় মানুষজন আছে, আত্মীয় স্বজন আছে, সকলে মিলে যেন অভ্যর্থনা জানাচ্ছে।
অবশেষে কনের বাড়িতে যাচ্ছে দুলা এবং আমরাও সাথে যাচ্ছি। আজকে কনের বাড়িতে আসার দিন, মানে বিয়ে আগে হয়ে গিয়েছে এবং কনেকে বরণ করে নিচ্ছেন এখানকার স্থানীয়রা। শুধু কনে নয়, কনের সাথে আসছে আজকে বড় এবং সাথে সকলে মিলিয়ে আসছে।
এই ছাতাওয়ালা সাথে থাকো। কেমন লাগছে বাড়িতে এসে বন্ধু? প্রথম দিন শ্বশুর বাড়িতে এসে কেমন লাগতেছে?
আসলে বলে বোঝার মতো না।
আমার বন্ধু অংশনও আজকে তারই বিয়েতে এসেছি এবং দেখতে পাচ্ছেন তার বিয়ের বরণের জন্য এখানে গেট সাজিয়েছেন।
ক্যামেরাম্যান।
ক্যামেরাম্যান।
না সব হলে টেবিল क्या
একমাত্র
না খুবই
1 2।
সময় না।
একমাত্র
না থম ya. Muri kha pha jong. Muri kha pha.
Kau tak dia.
তিন তিন।
হবে
দুজন মিলে।
বিয়ে বাড়ি আসার পর ঠিক এভাবেই নাস্তা দেওয়া হয় প্রথম পর্ব। নাস্তার পরে হচ্ছে যে বাকি অংশ, যে এখন নাস্তা এসেছে, এগুলো হচ্ছে যে বিন্নি ভাত আর হচ্ছে যে পিঠা, এগুলো তো আমরাই করে নিয়ে আসছি। মানে বর পক্ষ থেকে যে নাস্তা নিয়ে আসা হয়েছে সেই নাস্তাই আবার এখানেই বিতরণ করা হচ্ছে। খান
খান খান।
এই হচ্ছে যে সেই পিঠা যেগুলো ছেলের পক্ষের বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে, সেটাই এখন নাস্তা হিসেবে দেওয়া হয়েছে।
বাড়ির এই পাশটাতে যে নারীরা রয়েছে, এখানকার আত্মীয় স্বজন, তারা সকলে মিলে এই পাশটিতে রান্না বান্নার আয়োজন করছে, সকলে মিলে রান্না করছে। আমরা আপনাদের প্রথম রান্নার যে বিষয়টি সেটি দেখাচ্ছি। এখানে হচ্ছে রান্নার আয়োজন। বিশেষ করে এই বিয়েতে আসার পর আমার ভিন্ন একটি অভিজ্ঞতা হয়েছে, সেটি হচ্ছে আমরা অন্যান্য বিয়েতে দেখি যে বাবুর্চিরা রান্না করে, কিন্তু এই বিয়েতে সম্পূর্ণ এলাকাবাসী এসে এখানে রান্না করছে। বিশেষ করে গ্রামের যে মহিলারা রয়েছে তারা সকলে মিলেই এই রান্নায় অংশগ্রহণ করে। রান্নার আইটেম হিসেবে থাকে শুকরের মাংস, সেই সাথে আলু, সেই সাথে সবজি, থাকে ডাউল এবং মুরগির মাংস।
সকলে মিলে এই আয়োজন এক ভিন্ন অভিজ্ঞতা জন্ম দেয় এখানে। এখানে এসে আরেকটি বিষয় হচ্ছে সমাজের যে সকলে মিলে একত্রিত হয়ে যে কাজ করার দৃশ্যটি, সেটি এখানে ফুটে উঠেছে। এখানকার এই অভিজ্ঞতা সকলেরই প্রত্যেক সমাজে প্রতিষ্ঠিত হোক এই আশা করছি। সেই সাথে এখানকার মানুষের আত্মীয়তা এবং আপ্যায়ন খুবই চমৎকার এবং ভালো লাগার মতো। আমরা বিয়ের আনুষ্ঠানিক অংশে এখন যাব। সে সাথে এই অংশতে দেখা যাচ্ছে যে বিয়ের প্রস্তুতি চলছে। বিয়ে পরবর্তীতে যে সকলে মিলে দুই পক্ষের দেওয়া নেওয়ার যে পাওয়ার যে বিষয়টি, সেটি এখানে দুই পক্ষ একে অপরের সাথে করবে। সেই সাথে যে কনে এবং বর দুজনেই সকল মুরব্বীদের থেকে আশীর্বাদ নিবে এবং এই আশীর্বাদের দৃশ্যটি আপনাদের এখন দেখাচ্ছি। এখন যাদের থেকে আশীর্বাদ নিয়েছেন তারা হচ্ছে যে মেয়ের মা এবং বাবা, ছেলের শ্বশুর শাশুড়ি। সেই সাথে এখন যাদের থেকে আশীর্বাদ নিচ্ছে তারা হচ্ছে যে ছেলের মা এবং বাবা, এই মেয়ের শ্বশুর শাশুড়ি, তাদের থেকে আশীর্বাদ নিচ্ছে। সে সাথে এখানকার স্থানীয় যে মুরব্বীরা রয়েছেন, বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন, তাদের কাছ থেকেও আশীর্বাদ নিচ্ছেন। সেই সাথে আশীর্বাদ নেওয়ার বিষয়টি আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমরা একটা বিষয় লক্ষ্য করেছি যে এখানকার প্রত্যেকজন মুরব্বীর কাছ থেকে আলাদা আলাদাভাবে আশীর্বাদ নেওয়া লাগে। সেই সাথে এখানকার মুরব্বী যারা রয়েছেন এই পাশটাতে সমাজের সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ যারা রয়েছে তাদের কাছ থেকে এই কনে এবং বর দুজনেই আশীর্বাদ নিচ্ছেন। প্রত্যেকজন মুরব্বী থেকে আলাদা আলাদা করে আশীর্বাদ নিতে হয়, প্রণাম করতে হয়। সেটি আসলে একদম এই অন্যরকম একটি বিষয় ছিল, যা ধর্মীয় রীতিনীতি মেনেই তাদের বিয়ের সম্পূর্ণ কাজ সম্পূর্ণ হচ্ছে এবং বর কনের দুজনের আশীর্বাদ নেওয়ার দৃশ্যটিও খুবই চমৎকার। এই যে এখন যাদের থেকে নিচ্ছে ওনারা হচ্ছেন এখানকার সমাজের প্রতিনিধি, এই কারবারি, সেই সাথে এখানকার বয়োজ্যেষ্ঠ যে মানুষজন রয়েছে তাদের কাছ থেকে আশীর্বাদ নিচ্ছে এবং তারাও আশীর্বাদ করে দিচ্ছেন তাদের ভবিষ্যৎ দাম্পত্য জীবনকে যেন সুখীময় হয় সেই কারণেই। সকলে মিলে এখন একে অপরের কাছে এই বিষয়টি আমার কাছে খুব ভালো লেগেছে যে এই সমাজের যারা প্রতিনিধি রয়েছেন, মুরব্বী রয়েছেন, তারা দুই পক্ষের সাথে দেনা পাওনার যে বিষয়টা, এই অন্য কোনো দেনা পাওনা না, কথা হচ্ছে যে ভবিষ্যৎ জীবনে তাদের যেন মঙ্গল বয়ে আনে, সেই দুই পক্ষের মধ্যে একটা আলোচনা চলছে। সেই সাথে ওই বিষয়টি সম্পূর্ণ হওয়ার পর এখন আসছে শালীদের পালা, টাকা নেওয়ার যে বিষয়টি। তারা ঘর থেকে বের হয়ে স্টেজে উঠানোর আগে তাদের একটা চাওয়া পাওয়া থাকে দুলাভাইয়ের কাছে, সেটি এখন গ্রহণ করছে, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং চাওয়াটাও অনেক বিশাল, শালীদের সংখ্যা বেশি হওয়ায় তাদের আবদারটাও একটু বেশি।
আমরা সেটি দেখছি, আপনারা সেটি দেখছেন। আসলে আনন্দঘন একটি মুহূর্ত আজকে উপভোগ করছে। আজকের দিনটি আসলে অনেক চমৎকার একটি দিন কাটছে। সেই সাথে শালীরা এখন জুতাও পরিয়ে দিচ্ছে দুই পক্ষ দুজনকেই। সেই সাথে তাদের যে চাওয়াটা সেটিরও হিসেব নিকেশ হচ্ছে এবং বর এবং কনে দুইজনকে এখন স্টেজে উঠানো হবে। স্টেজের দিকে আগাচ্ছে সকলে মিলে। এখানকার এই যারা রয়েছে তারা সবাই মিলেই এখানে আত্মীয় স্বজন সবাই মিলে এখানে একটা আনন্দঘন পরিবেশ সৃষ্টি হয়েছে। দুই পক্ষেরই খুব আন্তরিকতা, আত্মীয়তার যে দৃশ্য সেটি আসলে দৃষ্টান্ত।
নামে ভুল, টাকা ফেরত। নামে ভুল। এগুলো তো ঠিক না, একে একে খেয়ে ফেলা হচ্ছে।
জামাই বাবু
জামাইকে রেখে শুধু খাওয়া চলতেছে এদিকে নাকি? সবচেয়ে খুশি হচ্ছে যে মিনাল দা, এখানে সবচেয়ে বেশি বেশি খাচ্ছে।
আমার শত্রু হচ্ছে জামাই,
আজকের এই আয়োজনের সবচেয়ে আকর্ষণীয় এবং মধ্যমণি হচ্ছে যে বরকনে।
শালিদের ব্যস্ততা চলছেই।
সেই কারণে তাদেরকে কেন্দ্র করেই তাদের এখানকার যে শালীরা রয়েছে তারা সকলেই ছবি তুলছে এবং দুলাভাইয়ের পাশে বসে ছবি তোলার এই আনন্দঘন দিনটি হচ্ছে আজকে। কারণ আজকে সবচেয়ে আকর্ষণীয় লোক হচ্ছে তারা, যাদেরকে নিয়ে এত বড় আয়োজন, তাদের সাথে ছবি তোলা হবে না তা কি হয়? সেটি মিস করছেন না তার শালীরা। সকলে মিলেই একসাথে ছবি তুলছে, আনন্দঘন একটি আলাপচারিতা হচ্ছে একে অপরের মাঝে। সে দৃশ্যটিও আসলে খুবই সুন্দর। এবং এখানকার যে বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন, এই ধর্মীয় গুরু যিনি রয়েছেন, তিনি তাদের জন্য বিয়ের পরবর্তী সময়টাতে আশীর্বাদ করছেন। আজকের আয়োজনের সবচেয়ে বড় আকর্ষণীয় স্থান হচ্ছে এটি, জায়গা হচ্ছে এটি। এবং ধর্মীয় যিনি মুরব্বী রয়েছেন তিনি দুইজনকে আশীর্বাদ করছেন। এবং খাওয়ার যে বিষয়টি আমরা এই যাদেরকে স্ক্রিনে দেখাচ্ছি, ওনারা হচ্ছে এই কনের বাবা। কনের বাবার সাথে এবং পরিবারকে সকলকে নিয়েই এখানকার সামাজিক যে খাওয়ারের রীতিনীতি রয়েছে সেটি করতে এখন বরকনে খাওয়ার স্টেজে এসেছেন। এখানকার যতজন বয়োজ্যেষ্ঠ মানুষ রয়েছেন, বয়স্ক মুরব্বী রয়েছেন, তাদের সকলকেই দুইজনেই পরিবেশন করে আজকে এই খাবার খাওয়াবেন।
একটু একটু করে সকল মুরব্বীদের মাঝে বরকনে একসাথেই সকলকে খাওয়ার পরিবেশন করার দৃশ্যটি আসলে খুবই চমৎকার ছিল এবং অল্প অল্প করে বর পক্ষে এবং কনে পক্ষের মানুষদের মাঝে খাওয়ার বিতরণ করবেন বরকনে এবং সকলের খাবারের তদারকিটাও তাদের মাঝেই সীমাবদ্ধ। তারাই পুরো খাবারের যে বিষয়টি সেটি নিজেরা তদারকি করছেন এবং নিজ হাতে খাবার পরিবেশন করছেন। এটি আসলে আরো একটি চমৎকার দৃশ্য ছিল এই বিয়েতে। শুধু যে এই বিয়েতে এসব অনুষ্ঠান হয় তা নয়, কিন্তু এটি হচ্ছে মারমা সম্প্রদায়ের একটি অন্যতম বিয়ে। এই বিয়েগুলোতে ঠিক মারমা সম্প্রদায়ের যে রীতিনীতি রয়েছে সম্পূর্ণ রীতিনীতিকে অনুসরণ করে বিয়েটি সম্পূর্ণ হয়েছে এবং শেষ মুহূর্তে, বিয়ের শেষ মুহূর্তের যে আয়োজন, খাবারের আয়োজনটি এখন চলছে এবং সকল গ্রামবাসী মিলে এই খাবারের আয়োজনে ছিল এবং মুরব্বীরা এই খাবারের মধ্যে সবচেয়ে বেশি আকর্ষণীয় ছিল। মুরব্বীদের মাঝে খাবার বিতরণ করা লাগে মারমা মেয়েদের, এই মারমাদের বর এবং কনের। এটি হচ্ছে মেয়ের বাড়ির অনুষ্ঠান, সেই কারণেই মেয়ে এবং ছেলে দুই পক্ষেই এখানে এই খাবারে অংশগ্রহণ করেন এবং সকলকে খাওয়ার পরিবেশনটি বর কনে তদারকি করতে হয়। এই দৃশ্যটি আসলে খুবই চমৎকার, যা অন্যান্য বিয়েতে আমার দেখা হয়নি। মারমা বিয়েতে আসার পর এই দৃশ্যটি আমি বুঝতে পেরেছি এবং দেখতেছি। উনি হচ্ছে সবচেয়ে বয়োজ্যেষ্ঠ মানুষ, যিনি সবচেয়ে এখানকার বৈদ্য বলা হয় বা এই ধর্মীয় গুরু বলা হয়, তাকে পরিবেশন করা হচ্ছে। আর পাশে যিনি রয়েছেন উনি হচ্ছেন কারবারি। এখানকার এই যত এই সামাজিক উৎসব এবং সামাজিক দিক নির্দেশনা উনি দেয়, তার কারণে ওনাকেই আলাদাভাবে সম্মান করা লাগে। সেই সাথে সকলে মিলে এই বিয়ের অনুষ্ঠানটা সম্পূর্ণ করা হয়। এখানকার যুবক যুবতী যারা রয়েছে তারা মিলে এই খাবারগুলো ফ্রিতে পরিবেশন করে দেন।